Isotherm রেখা কি বলছে? Isotherm বলছে যে নির্দিষ্ট তাপমাত্রায়, আমরা কি জানি বয়েলস লতে তাপমাত্রা ফিক্সড, তাহলে নির্দিষ্ট কোনো তাপমাত্রায় গ্যাসের উপর চাপ প্রয়োগ করে, অর্থাৎ যদি আমরা পি এটা প্যারামিটার, চাপ প্রয়োগ করে গ্যাসটির যে আয়তন পাওয়া যাবে পি এর সাপেক্ষে আমরা ভি এর যে মান পাবো, ঠিক আছে, চাপ প্রয়োগ করলে আমরা যে আয়তন পাবো পি ভার্সেস ভি পাওয়া যাবে, সেগুলো দিয়ে লেখচিত্র আঁকা হলে যে রেখাগুলো পাওয়া যায় তাদেরকে আমরা আইসোথার্ম বা সমতার্ম রেখা বলি। অর্থাৎ আমরা যদি একটা graph ড্র করি, সেখানে হইতে পারে এখানে পি থাকতে পারে, এখানে ভি থাকতে পারে, অথবা এখানে পি ইনভার্স এখানে ভি থাকতে পারে, অথবা এখানে ভি ইনভার্স এখানে পি ইনভার্স থাকতে পারে, whatever it is, but এখানে পি আর ভি এর হচ্ছে টার্মগুলো থাকবে। তো আমরা যদি পি আর ভি এর, মানে পি এর বিপরীতে ভি নেই অথবা ভি এর বিপরীতে পি নেই, নিয়ে যদি পয়েন্টগুলোকে অ্যাড করি, এরকম যদি পয়েন্ট কিছু আসে, যেমন হচ্ছে আমি যদি একটা graph ড্র করি like P versus V, maybe সামনে আছে একটা, হ্যাঁ সামনে একটা আছে পি ভার্সেস ভি। আচ্ছা, আমি যদি পি ভার্সেস ভি একটা graph ড্র করি তাহলে আমার এখানে হচ্ছে পি, এখানে থাকবে ভি। তাহলে আমি ধরো যে পি এর জন্য একটা পয়েন্ট নিলাম এখানে, ভি এর পয়েন্ট, পি এর জন্য একটা ভি এর পয়েন্ট পাইলাম এখানে, সেমভাবে কিছু পয়েন্ট পাইলাম। আমি যদি দেখি অ্যাড করি দেখবো এইরকম একটা রেখা পাওয়া যায়। এই যে এই রেখাটা, এটাকে আমরা বলি আইসোথার্ম রেখা। ওকে, আচ্ছা, আমাদের পরীক্ষা কখনো আইসোথার্ম বা সমতাপ রেখা আসবে না, আমাদের পরীক্ষায় আসবে যে জিনিসগুলো সেগুলো আমরা দেখি। আচ্ছা, এখানে আমি একটা graph দিয়ে রাখছি, এটা হচ্ছে, এখানে হচ্ছে পি ভার্সেস ভি একটা graph ড্র করতে বলছে। আচ্ছা, যেহেতু এটা বয়েলস লতে, তো এই যে রেখাগুলো আমরা পাবো, একটা টেম্পারেচার, নির্দিষ্ট টেম্পারেচার, ধরেন যে T1 temperature আমি ফিক্সড রাখছি, সেখানে পি এর বিপরীতে যদি আমি ভি নেই, নিয়ে একটা রেখা পাইছি, একটা বাঁকানো রেখা পাইছি। আর একটা টেম্পারেচার T2, সেখানে আমি আরেকটা বাঁকানো রেখা পাইছি। T3 আরেকটা টেম্পারেচার, ওই টেম্পারেচারে আমি আরেকটা রেখা পাইছি। এই যে রেখাগুলা, এগুলোকে বলা হয় আইসোথার্ম রেখা, ঠিক আছে। আচ্ছা, তো পরীক্ষায় ভাইয়া কি আসবে জিনিসটা, সেটা হচ্ছে যে T1 greater than T2 greater than T3 or T1 less than T2 less than T3, which one is right? আচ্ছা, তো এটা পরীক্ষা কিন্তু আসে, এটা হচ্ছে তোমার যেমন একাডেমিকে আসে, অ্যাডমিশনেও আসে। তো আমরা এটা ডিফাইন করব, কিভাবে ডিফাইন করব চলেন দেখি। আচ্ছা, এখানে যে graph টা দেখা যাচ্ছে, আমি graph টা যদি ভালো করে ড্র করি, আচ্ছা, আমাদের graph ছিল পি ভার্সেস ভি। আচ্ছা, বনামের আগে যেটা থাকে সেটাকে আমরা এক্স অক্ষে স্থাপন করি, আর পরে যেটা থাকে সেটাকে আমরা ওয়াই অক্ষে স্থাপন করি, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদেরকে ডিফাইন করতে হবে যে T1 বড় নাকি T2 বড় নাকি T3 বড়, সেটার জন্য আমরা কি করবো, তাই না? আচ্ছা, আমরা যদি একটা লাইন ড্র করি এই বরাবর, ঠিক আছে? দেখেন আমরা একটা লাইন ড্র করছি এই বরাবর। আচ্ছা, এই রেখা বরাবর প্রত্যেকটা পয়েন্টে পি এর মান সেম কিনা, এই যে এই রেখা বরাবর প্রত্যেকটা পয়েন্টে, যেমন এটা যদি আমি ধরি, আমি যদি এই পয়েন্টে একটা নাম দেই, এটা দেখি P1, sorry এটা হচ্ছে যেহেতু T3-তে, তো আমি এটা ধরি P3, এটা V3, এটা হচ্ছে P2 V2, এটা হচ্ছে P1 V1, ঠিক আছে? আচ্ছা, তিনটা পয়েন্ট আমার এখানে, আমার এই রেখা বরাবর। তো দেখেন প্রত্যেকটা পয়েন্টে আমার P1 P1 equal to P2 equal to P3, যেহেতু তারা একই রেখা বরাবর অবস্থিত, ঠিক আছে? আচ্ছা, তাহলে ভাই তিনটা পয়েন্টে আলাদা কি কি? তিনটা পয়েন্টে আলাদা হচ্ছে V1 আলাদা, V2 আলাদা, V3 আলাদা, ঠিক আছে? আচ্ছা, এখন ভাইয়া তাহলে আমি যদি T1 T2 T3 এই তিনটার মধ্যে কে বড় কে ছোট সেটা ডিফাইন করতে চাই, তাহলে আমার কি কিসের সাহায্য নেওয়া লাগবে? আমার এই আয়তনের সাহায্য নেওয়া লাগবে, V1 V2 V3, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন আমরা কি জানি, আমরা জানি যে যদি আমরা কোনো কিছু তাপ বাড়াই তো সেটা আয়তন বৃদ্ধি পায়, তাই না? কোনো কিছুতে তাপ দেন, যেমন হচ্ছে আমরা যদি কোনো একটা পাত্রে তাপ দিই, সেই পাত্রের আয়তন বৃদ্ধি পায়, আকার বৃদ্ধি পায়। আকার বৃদ্ধি পাওয়া মানে কি? volume বৃদ্ধি পাওয়া, তাই না? আচ্ছা, তার মানে যত বেশি যার তাপমাত্রা যত বেশি তার volume তত বেশি, তাই না? তাই যদি হয়, আমাদের এখানে দেখেন তো graph থেকে কমন সেন্স কি বলে, V1 বড় নাকি V3 বড়? আমাদের কমন সেন্স বলে V1 বড় V2 থেকে, V2 বড় V3 থেকে, তাই না? তাই যদি হয় তাহলে V1 এটা কোন টেম্পারেচারে? T1 টেম্পারেচারে না? V2 কি T2 টেম্পারেচারে, V3 কি T3 টেম্পারেচারে। তাহলে আমার যদি V1 বড় হয় তাহলে আমি বলতে পারি T1 বড়, T2 বড়, T3, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার সঠিক কোনটা? এটা।